নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুকুও কমে যাবে না। দিন শেষে তুমি তুমি। একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালো আছে, শুধু তুমি ছাড়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের নতুন আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা video শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি বরাবরের মতো খুব ভালো লাগবে। ভিডিওর শুরুতেই রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। বরাবরের মতো সকালবেলায় আজকের ভিডিওটা শুরু করেছি। এই যে রুটি বানিয়ে রেখে গিয়েছে আমার বুয়া, তো আমি এগুলো অল্প অল্প করে সেকে তারপরে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব। যেহেতু সকালে আর রাতে মোটামুটি রুটি খাওয়ার চেষ্টা করি অথবা ওটস খাই, তো এখন অনেকটা রুটি লাগে। আর তাছাড়া এটা হচ্ছে শেষবারের মতো সাদা আটা দিয়েই বানানো রুটি। এখন থেকে ব্রাউন আটা নিয়ে আসার চেষ্টা করছি বা ব্রাউন আটা খাওয়ার চেষ্টা করছি। তো পরের video থেকে নিশ্চয়ই দেখতে পাবেন। আসলে অভ্যাসে পরিণত করার চেষ্টা করছি যে হেলদি খাবার দাবার যেন আসলে রেগুলার লাইফে রাখতে পারি যতটুকুই সম্ভব। আসলে হেলদি খাবার বলতেই এখন মানে টাকা আর টাকা। হেলদি খাবার, যতই হেলদি খাবার আছে সবগুলা কিনতে গেলেই দেখবেন অনেক বেশি টাকা পয়সা খরচ হয়, অনেক দাম দিয়ে কিনতে হয়। এই যে ওটস বার, চিন্তা করেছি অন্য চকলেটের থেকে ওটস বার এই চকলেটটা যদি বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে দেখা যাবে ডিরেক্ট যে চকলেটের একটা অভ্যাস সেটার থেকেও ওটস খাওয়ার যে ব্যাপারটা সেটাও হবে। আর এটা চকলেটের মতোই যেহেতু, তো মানে চকলেট হিসেবেও খাওয়া যাবে। কিন্তু এই জিনিসগুলোর যে প্রাইস কি বলবো, নর্মাল যে সকালবেলা ওটস খাই সেটার অনেক প্রাইস। বাদাম বলেন, কিশমিশ বলেন, ডিম বলেন, দুধ বলেন, মানে খেজুর বলেন, কোন জিনিসটা কম দামে পাওয়া যায় বলেন তো? একদম হেলদি খাবার দাবার মানেই অনেক টাকা পয়সা, অনেক বাজেট নিয়ে আসলে নামতে হয়। যাই হোক, ওই দিন সকালবেলা জোহানের বাবা রাতেই নিয়ে আসা বারবিকিউ চিকেন আর বাটার নান নিয়ে এসেছিল রাতে, তো সেটা আমি সকালবেলা গরম করে খাচ্ছিলাম। রাতে আসলে আমি এরকম ভারী কোনো খাবার খাই না, যার কারণে এটা সকালে খাচ্ছিলাম। তো পাশাপাশি জোহানের জন্য এই যে দুধ দিয়ে, কলা দিয়ে আর ওটস দিয়ে মেখে তারপরে ওকে খাওয়াচ্ছিলাম। তো মা ছেলের দুইজনের ব্রেকফাস্ট শেষ করে তারপরে চলে এসেছি আমার বেডরুমে, বেডরুমের বিছনাটা গোছাবো বলে।
আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার আজকের video যদি আপনার কাছে ভালো লাগে আর আপনি আজকে আমাকে প্রথম দেখছেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা এতদিন আমার video দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছিলেন, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা এই সব কিছু করে আমাকে একটু একটু করে সামনে এগিয়ে যেতে সাহায্য করছেন, আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, সেই সাথে রইল অনেক অনেক কৃতজ্ঞতা। আমি বিছনা গোছাবো আর আমার ছেলে ডিস্টার্ব করবে না, এটা হতেই পারে না। আমার ছেলের সবথেকে প্রিয় কাজ হচ্ছে আমি যখন কাঁথা ভাঁজ করব, সেই কাঁথার উপর সে একদম শুয়ে পড়বে, ধরে টান দিবে। আর যখন বেডশিট বেছাবো তখন সে বেডশিটটা সেও টানবে, সেও ঠিক করে দিবে, কিন্তু সে ঠিক করতে যেয়ে একদম উল্টাপাল্টা করে ফেলে। এটা সে বুঝতে পারে না। ভীষণ খুশি হয় যখন আমি বেড বিছনা পরিষ্কার করি, তারপর হচ্ছে আমি গোছাই, তখন সেও নিজেও করার চেষ্টা করে। আর সবথেকে যেটি যে জিনিসটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে সে বিছনার ঝাড়ু দিয়ে বিছনাটা পরিষ্কার করতে। আমার হাতে তো বিছনার ঝাড়ুটা দিবেই না, সেই ঝাড়ু দিবে, সেই পরিষ্কার করবে, এমন একটা অবস্থা। যাই হোক, মা ছেলে মিলে আমাদের বেডটা গুছিয়ে নিলাম। এখন কিন্তু একদম টান টান করে গুছিয়ে রেখেছি। যদি একটু পরেই দেখা যাবে আমার ছেলেটা এসে আবার উল্টা পাল্টা করে দিয়ে একদম লন্ডভন্ড করে দিয়েছে। জোহানের বাবা ইদানিং খাবার দাবার নিয়ে বেশ প্রবলেমে আছে। তার আলসারের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা অনেক বেশি বেড়ে গিয়েছে। তো একদম তেল মশলা চর্বি এই টাইপের খাবারগুলো আসলে খেতে পারছে না, কিন্তু তার এটা খাইতে ইচ্ছা করে, ওটা খাইতে ইচ্ছা করে। হয় না আমরা যখন ডায়েট করি এটা সেটা কত কিছু খেতে ইচ্ছে করে যেটা আমরা খেতে পারবো না। ওর অবস্থা হয়েছে ঠিক সেরকম, তার এটা সেটা অনেক কিছু খেতে ইচ্ছে করছে। সেখানে তার হচ্ছে সেদিন সর্ষে ইলিশ খেতে ইচ্ছে করছিল। তো আমিও দুপুরবেলা লাঞ্চে আসলে সেদিন সর্ষে ইলিশ রান্না করেছি। সর্ষে ইলিশ খুব বেশি একটা রান্না করা হয় না, ইলিশ এমনিতেই ভুনা করা হয়, বাট সেদিন একটু সরিষা সহ দিয়ে সুন্দর করে আমি রান্না করেছি, খেতে খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমাকে যারা আপনারা রেগুলার দেখেন আপনারা কম বেশি প্রায় সবাই জানেন জোহানের বাবা ডাক্তার। তো অ্যাজ এ ডক্টর সে আসলে অনেক কিছুই অনেক সময় গিফট পায়, সব কিছু আসলে সবার সাথে শেয়ার করা যায় না বা হচ্ছে সব কিছু ভিডিওতে শেয়ার করি না।
তো এই জিনিসগুলা যেখান থেকে এসেছে সেটারই একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। জোহানের বাবা হচ্ছে ঢাকা মেডিকেলেরই ডাক্তার। তো একদিন নাইট ডিউটিতে একজন সাপে কামড়ানো রোগী আসে, যেটা হচ্ছে রাসেল ভাইপার যে সাপটা আছে সেটা কামড়ানো আর কি। তো একজন আরও দুই তিনজন ডাক্তার ছিল ডিউটিতে, তারা আসলে জাস্ট রুগীটাকে রিসিভ করে তেমন কোনো ট্রিটমেন্ট দিচ্ছিল না, তারা ধরেই নিয়েছিল রুগীটা মারাই যাবে। পরে জোহানের বাবা একটু লেটে গিয়ে পৌঁছেছে, কারণ তার বিকালে চেম্বার ছিল, সেটা শেষ করে সন্ধ্যার পরে ডিউটিতে পৌঁছাতে একটু লেট হয়ে গিয়েছিল। গিয়ে দেখলো এই রুগীটা অনেক মানে আহাজারি করছে বা কান্নাকাটি করছে। রুগীর বাবা, ছেলেটা যে রুগীটা ছিল সেটা সতেরো আঠারো বছরের একটা ছেলে ছিল আর কি। তো রুগীর বাবা আসলে খুব আহাজারি করছে। তো জোহানের বাবা গিয়ে পৌঁছেছে, তারপরে রুগীটাকে সে রিসিভ করলো, তারপরেই ট্রিটমেন্ট শুরু করলো। বেশ সারা রাতই তাকে অনেকটা টাইম দিয়েছে, অনেক বেশি মনিটরিংয়ে রেখেছে। তারপরে আসলে জোহানের বাবার এক্সপিরিয়েন্সও ছিল এরকম সাপে কামড়ানো বা রাসেল ভাইপারে কামড়ানোর যে রুগীগুলো, এগুলো ম্যানেজ করার। তো সে এর পরেরও দুই তিন দিন চার দিন পর্যন্ত রুগীটাকে অনেক বেশি মনিটরিংয়ে রেখেছিল। তা আলহামদুলিল্লাহ রুগীটা শেষে বেঁচে গিয়েছে, একদম সুস্থ হয়ে বাড়ি চলে গিয়েছে। পরের দুই দিন পরে হুট করে রোগীর বাবা এই যে কার্টুনটা দেখতে পাচ্ছেন মাছের, এই কার্টুনটা নিয়ে হুট করে হচ্ছে মানে ঢাকা মেডিকেলে চলে আসে। লোকটা একদম ওয়ার্ডে এসে তারপর জোহানের বাবাকে খুঁজে নিয়ে তারপরে কার্টুনটা হাতে দিয়ে বলছে, স্যার এটা আপনার জন্য গিফট নিয়ে এসেছি। সে তো অবাক, মানে কি গিফট? আর তাছাড়া তো একটা যেহেতু সরকারি মেডিকেলেরই ট্রিটমেন্টে যেহেতু সে সুস্থ হয়েছে, এটা আসলে সরকারি মেডিকেলে এমন গিফট আসা বা দেওয়া এগুলো খুব একটা হয় না। তো রোগীর বাবা এত খুশি হয়েছিল, বলতেছে আমার একমাত্র ছেলেকে আপনি বাঁচিয়ে দিয়েছেন স্যার, এইখানে কয়টা পদ্মার ইলিশ আপনার জন্য নিয়ে এসেছি। তো দামি উপহার নিয়ে এসেছে। জোহানের বাবা এত জোর করেছে ওনাকে টাকা দেওয়ার জন্য। এখানে প্রায় সাত আটটা নয়টা মতো বড় বড় ইলিশ মাছ আছে। তো এই ভালোবাসাটার আসলে কোনো দাম হয় না, এটা টাকা দিয়ে কখনো কিনতে পাওয়া যায় না। যদি চেম্বারের রুগী হতো, পার্সোনাল প্রাইভেট চেম্বারের রুগী হতো, তাহলেও হয়তো বা বুঝতাম যে অনেক মায়া, আন্তরিকতা, ভালোবাসা দিয়ে ট্রিটমেন্ট দিয়েছে, যেহেতু টাকার ট্রিটমেন্ট। কিন্তু এটা যেহেতু সরকারি মেডিকেলেরই একটা ট্রিটমেন্ট ছিল, যে ট্রিটমেন্টে খুশি হয়ে রুগী ডাক্তারের জন্য এত সুন্দর একটা গিফট নিয়ে আসে এবং সেটার টাকা দেওয়ার জন্য জোর করাতেও টাকা পয়সা নিল না। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে কতটুকু দোয়া সে করেছে এবং হচ্ছে দোয়ার দোয়া যে করেছে এটার একটা এক্সপ্রেস করার জন্য সে ভালোবাসা হিসেবে এই গিফটটা নিয়ে এসেছে। কতগুলা টাকার মাছ, আসলে আমি বাসায় আসার পরে বলছিলাম যে তুমি বিকাশ করে হলে ওনাকে টাকা কিছু পাঠিয়ে দাও, অনেক টাকার মাছ উনি নিয়ে এসেছে। পরে আমার সামনেই ফোন দিল, লোকটা আসলে কোনোভাবেই টাকা নিবে না, সে জোহানের বাবার নাম্বার নিয়ে গিয়েছে, পরবর্তীতে যোগাযোগ করবে, তাদের বাসায় দাওয়াত করেছে। ফরিদপুরের একজন মানুষ, চিন্তা করেন ফরিদপুর থেকে মাছ নিয়ে ঢাকা মেডিকেলে চলে এসেছে শুধু গিফট দিবে বলে। তো আসলে সব কিছুই আল্লাহর দান। ডাক্তারি জিনিসটাতে আসলে ডাক্তারি পেশাটাতে অনেক বেশি সম্মান ভালোবাসা তো যেমন আছে, তেমন বেশি মানুষের দোয়া আছে, যে দোয়াটা একদম পিওর। কারণ এই পেশাটাই যে একটা পাওয়ার আছে সেটা হচ্ছে মানুষের জীবনটাকে বাঁচিয়ে দেওয়া, একদম মৃতপ্রায় অবস্থা থেকে একটা জীবন দেওয়ার যে খুশি, যে একটা আনন্দ, সেটা আসলে কোনো পেশাতে আমার মনে হয় কেউ পায় না। তো যাই হোক, আমার জোহানের বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভবিষ্যতেও সব সময় যেন এভাবেই মানুষের দোয়া আর ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারে। আমাদের জীবনের অনেক ছোট ছোট জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই ছোট্ট জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছেও ভীষণ ভালো লাগছে। স্টোরি শেয়ার করতে করতে শিমুল আপুর কাছ থেকে আসা সুন্দর একটা পার্সেল ওপেন করে ফেলেছি, আপনারা নিশ্চয়ই শুরু থেকে দেখতে পেয়েছেন। এই যে পাঁচ পিসের একটা কুশন কাভারের সেট, এটা আমি নিয়েছিলাম। এটা যেদিন দেখেছি সেদিন দেখা মাত্রই আমার কাছে খুবই ভালো লেগেছে। কালারফুল কিছু কুশন কাভার, দুইটা একরকম এবং তিনটা তিন রকম, টোটাল চার রকমের এখানে কুশন কাভার আছে। পাঁচটা কুশন কাভারের প্রাইস পড়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আমার কাছে মনে হয়েছে যখন আমরা বেড বিছনা গোছাই, ইদানিং তো বেডের মধ্যে কুশন রেখে অনেকেই গোছায় বা সাজায়, তো সেরকম যে বেডশিটের সাথে যে কুশনটা যাবে সেটা দিয়ে আসলে বেড গোছাতে খুব সুন্দর লাগবে। যদিও সোফার সাথে এগুলা খুব একটা বেশি যাবে না, যেহেতু এক একটা এক এক রকম। আবার অনেকেই আছে কালারফুল এক একটা এক এক রকম দিয়ে সোফা সাজায়, তাদেরগুলাও দেখতে ভালো লাগে। যেভাবে হোক না কেন কাজে লাগাবো জিনিসগুলা কম প্রাইসের মধ্যে। খুবই কোয়ালিটিফুল কিছু কুশন কাভার আপু পাঠিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু ওই কুশন কাভারগুলো আমি নিচ্ছিলাম, ভাবলাম আরও কিছু সাথে অ্যাড করে দেই। এই যে প্লেসমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এরকম একটা প্লেসমেন্ট আপু আমাকে আগের যে আমার পার্সেল ছিল সেটার সাথে গিফট করেছিল, তখনই ভেবে রেখেছিলাম আরও পাঁচটা প্লেসমেন্ট আমি নেব একই রকম। এই প্লেসমেন্টটার কালার কম্বিনেশন যে প্রিন্টটা আছে, আমার কাছে মনে হয় এটা সব ধরনের রানার, সব ধরনের টেবিল ক্লথের সাথে খুব ভালো মানাবে, সেজন্যে আমি প্লেসমেন্টগুলো নিয়েছি। আর তাছাড়া এই যে রানারটা নিয়েছি, এটা হচ্ছে একটা সিঙ্গেল রানার, জুট ম্যাটেরিয়ালের সিঙ্গেল রানার। এটার প্রিন্টটা আমার কাছে অনেক আগে থেকে খুবই ভালো লাগতো, খুব সুন্দর লাগতো।
এমনিতেই যে অ্যাজ ইউজুয়াল যেই প্রিন্টগুলো আছে যেগুলো অনেক কমন, এটা সেরকম না, এটা অনেকটা আনকমন। এটার কালার, এটার প্রিন্ট এগুলো আমার কাছে খুবই সুদিং লাগে। যে কোনো টেবিল ক্লথের সাথে এই রানারটা দেওয়া যাবে। আর তাছাড়া আমার প্লেসমেন্টটাও এটার সাথে অনেকটা মিলে গিয়েছে। সব কিছু মিলিয়ে এটাও আমি আমার পার্সেলের সাথে অ্যাড করে দিতে বলেছি আপুকে। আপুর চ্যানেলের নাম হচ্ছে নীলুফা শিমুল, আর আপুর বিজনেস পেজের নাম হচ্ছে ওয়ার উইথ শিমুল। আপনারা আপুর কাছে অনেক সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ ভালো কোয়ালিটির হোম ডেকোর সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। যারা আসলে আপুকে চিনেন না তাদের উদ্দেশ্যে আমার এসব কথাবার্তা। সামনে আমি বাসা চেঞ্জ করব ইনশাল্লাহ, ওই জন্যে আমি একটু একটু করে নতুন বাসার জন্য অল্প অল্প করে শপিং করিয়ে নিচ্ছি। আর আমার আজকের video আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, ভালো লাগলে একটা লাইক দিতে প্লিজ ভুলবেন না। নেক্সট video তে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.